এই গরমে আসুন স্কিনের একটু যত্ন নেই। কোন স্কিন? ফেসের স্কিন না, আমি সম্পূর্ণ শরীরের কথা বলতেছি। ফেস এটার সাথে জড়িত, কিন্তু আসলে আমি এখানে শারীরিক ব্যাপারটা বোঝাচ্ছি, মানে ফেসের নিচের অংশের যেটা, সেটা কেন বোঝাচ্ছি? কাপড় চোপড়ের জন্য। এই যে সিদ্ধ একটা গরম পড়তেছে, মাঝে মধ্যে একটু মেঘলা আকাশ হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আবার ঢাকার বাইরের কিছু কিছু এরিয়াতে ভালো বৃষ্টি হচ্ছে। ঢাকায় এখনও তেমন একটা ভালো বৃষ্টি হয়নি, তবে ওয়েদারের টেম্পারেচার একটু আপ ডাউন হচ্ছে। তো সেই অনুপাতে আসলে মাঝে মধ্যে গরম লাগছে, মাঝে মধ্যে হালকা একটু শীত শীত অনুভব হচ্ছে, কিন্তু বেশিরভাগই শীত লাগছে না, মানে বেশিরভাগই গরম লাগছে। তো আর মেঘলা দিন ছাড়া যখন রোদ উঠছে ভালোভাবে, তো স্বাভাবিক অবস্থা। ঢাকা শহরের মানুষরা আপনারা জানেন, আর ঢাকার বাইরের মানুষরাও জানেন যে ঢাকার ভেতরের অবস্থা কতটা বিপজ্জনক থাকে টেম্পারেচারের ক্ষেত্রে, যেদিন একটু ভালোভাবে রোদ ওঠে এবং গরম লাগে। তো যাই হোক, এই ক্ষেত্রে আমরা আমাদের শারীরিক মানে শারীরিক কী যত্ন নিতে পারি, শারীরিক স্কিনের, শরীরের চামড়ার <coughs> সরি, শরীরের চামড়ার কি যত্ন নিতে পারি আমরা? শরীরের চামড়ার যত্ন নিতে পারি আমরা সুতি কাপড় পরে, সুতি কাপড় ব্যবহার করে। তো অনেকের আছে বডিতে অ্যালার্জি একটু বেশি থাকে, যেমন আমার বডিটা একটু সেন্সিটিভ, স্কিন একটু সেন্সিটিভ, যার কারণে আমি সিনথেটিক কাপড় খুব কম পরি, বাট খুব কম পরি। কারণ কি, পরলে আমার একটা র্যাশ ওঠে, তারপরে নিজের কাছেও আনকমফোর্টেবল লাগে, একটু আনইজি লাগে। এই সব কিছু মিলে মোটামুটি ভাল লাগে না, বাস আরাম পাই না। আর এটা আসলে ছোটোবেলা থেকে বলবো সেটা না, মানে মোটামুটি 18-20 বছর বয়স পার হওয়ার পর থেকে আমি খেয়াল করলাম যে আমি সুতি কাপড় পরে যতটুকু শান্তি পাই, অন্যান্য মানে সিনথেটিক কাপড় পরে ততটা আমি শান্তি পাই না। তো যাই হোক, পরে আস্তে আস্তে বয়স বাড়লো, আস্তে আস্তে বয়স বাড়ার কারণে আমি মোটামুটি সর হলাম এবং মোটামুটি একটু স্টাডিও করেছি, হালকা পাতলা একটু স্টাডি করেছি যে আসলে সেন্সিটিভ স্কিনের জন্য ইয়েটাই ভালো, সুতি কাপড়টাই ভালো। আর সাধারণ স্বাভাবিক স্কিনের জন্য যাতে পরবর্তীতে ইয়ে না হয়, অ্যালার্জি বা র্যাশ বা কোনো ধরনের আনকমফোর্টেবল ফিল না হয়, এজন্য সাধারণ স্বাভাবিক স্কিনের মানুষেরও সুতি কাপড় ব্যবহার করা উচিত, যতটুকু সম্ভব 100% সুতি, এই আর কি। তো সুতি কাপড়ের ব্যাপারে অভিজ্ঞতা এটা আসলে মার্কেটে গেলে আপনারা পাবেন। আপনারা যারা সুতি কাপড় চেনেন তারা তো চেনেনই, তারপরেও মার্কেটে গেলে আপনারা একটু নিশ্চিত হয়ে নিয়েন যে কোনটা 100% সুতি এবং পাতলার মধ্যে। এই গরমে সুতি পাতলা কাপড় ব্যবহার করা সবচেয়ে ভালো। আর আমি রঙের ক্ষেত্রে এটা বলবো, যে যত হালকা কালার পরতে পারেন, যেমন আমার প্রিয় রঙের মধ্যে সাদা হলো আমার প্রিয় একটা রং, হ্যাঁ, বিভিন্ন রং আছে প্রিয় রং, বিভিন্ন রঙের মধ্যে সাদাটা হলো আমার প্রিয় একটা রং। তো এই জন্য আমি বেসিক্যালি সাদা কাপড়গুলোই, আমার সাদা ড্রেসই বেশি অন্যান্য ড্রেস অনুপাতে। তো সেই অনুপাতে আমি ট্রাই করি যে গরমের সিজনটাতে আমি সব সিজনেই সাদা ড্রেস পরি, কিন্তু গরমের সিজনটাতে আমি সাদা এবং হালকা কালারের ড্রেসগুলো একটু বেশি পরি। মানে আমাদের সূর্যের যে একটা বিক্রিয়া, সূর্যের আলোর সাথে গাঢ় কালারের কাপড়ের নাকি একটা বিক্রিয়া হয়, হ্যাঁ, বা যেটাই হোক সেন্সিটিভিটি আছে, সূর্যের আলোর সাথে গাঢ় কালারের একটা সেন্সিটিভিটি আছে, যার কারণে অনেক সময় গরম অনুভব হয়, হ্যাঁ, জ্বালা পোড়া করে, অস্থির লাগে। তো এটা অনেকে বুঝতে পারে না, অনেকে মনে করে যে হয়তো বা গরম লাগছে, গরমের কারণে, ওয়েদারের কারণে এরকম লাগছে, কিন্তু না, আসলে সিনথেটিক কাপড়, গাঢ় কালার, হ্যাঁ, আবার মোটা কাপড়, এসব ক্ষেত্রে অনেক সময় আনকমফোর্টেবল ফিল হয়, যেটা কিনা আমরা বুঝি না। তো আমি এটা বলবো যে এই গরমে চলেন আমরা, যদি সারা বছর পারেন তাহলে it's okay, it's fine, no problems. তো যদি পারেন সারা বছর, আর যদি না পারেন অন্তত গরমকালটা চেষ্টা করবেন 100% সুতি কাপড় ব্যবহার করার জন্য। 100% সুতি কাপড়টা আপনাদেরকে শারীরিক এবং মানসিকভাবে শান্তি দিবে। যাদের অ্যালার্জি আছে তাদের তো ভালো হবেই, যাদের অ্যালার্জি নেই, যাদের স্বাভাবিক এবং সুস্থ স্কিন, তাদেরও পরবর্তীতে অ্যালার্জি না হওয়ার পসিবিলিটি বেশি। হ্যাঁ, তো এখানে আরও কিছু কারণ আছে। আরও কিছু কারণ হলো আপনারা নিয়মিত গোসল করবেন এবং চেষ্টা করবেন হার্বাল যে সাবানগুলো, মানে ঘরে তৈরি যে সাবানগুলো, সেটা ব্যবহার করার চেষ্টা করবেন। নিজের হাতে বানিয়ে পারলে চেষ্টা করবেন, আদারওয়াইজ আপনারা অন্যের মাধ্যমে সামনে দাঁড়িয়ে থেকে যদি বানাতে পারেন তাহলে বানাবেন। মোটামুটি আমি বলবো না যে বাইরের দোকানের কেনাগুলো সাবানগুলো ব্যবহার করেন, এটা আমি বলবো না। আবার ওগুলোকে খারাপও বলবো না, খারাপ বলবো না এই জন্য যে আপনি নিজে পারছেন না, সময় পাচ্ছেন না, তো সেক্ষেত্রে আপনি করবেনটা কি, আপনাকে দোকানের সাবানই ইউজ করতে হবে। তো আমি বলবো যে এই যে আমরা মাঝে মধ্যে বেসন মাখি সারা গায়ে বা ফেসে, তারপরে উপটান মাখি, হ্যাঁ, শসা, টমেটো এগুলো আমরা মাখি, তো এগুলোও কিন্তু ক্লিনজার হিসেবে কাজ করে। হ্যাঁ, তো এগুলো আপনারা একটু উইকিপিডিয়াতে অথবা গুগলে আপনারা সার্চ দিয়ে নেবেন যে কোনটা কোনটা সাবান হিসেবে কাজ করে, ক্লিনজার হিসেবে কাজ করে। তো সেই মানে প্রসাধনীগুলো, সেই ন্যাচারাল যে ইয়েগুলা, ভেজিটেবলগুলা বা ন্যাচারাল যে ইনগ্রেডিয়েন্টসগুলো, সেগুলো আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন কি, এগুলো ব্যবহারের মাধ্যমে যখন আপনাদের স্কিনটা সুস্থ থাকবে, তার উপর যখন আপনারা হালকা কালারের সুতি কাপড় বা সাদা কালারের সুতি কাপড় পরবেন, তারপরে দেখবেন যে আপনারা কতটা কমফোর্টেবল ফিল করেন এবং কতটা শান্তি পান। আর এর পাশাপাশি আমরা খাবারের মধ্যে যদি হালকা একটু পরিবর্তন আনি, কোনটা একটু পানি টানি একটু বেশি খাবো, জুস যদি ডায়াবেটিস না থাকে তাহলে আমরা জুসটা একটু বেশি খাবো, আর যদি মানে কোনো সিরিয়াস ধরনের সমস্যা না হয় তাহলে কচি ডাবের পানি, আখের রস, এগুলো আমরা গরমের মধ্যে একটু বেশি বেশি খাবো। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা, আমাদের মেইন শান্তিটা আসবে ভিতর থেকে। আমরা একটু পরিমাণ মতো পানি খাবো, জুস খাবো, শরবত খাবো, তারপর সুতি কাপড় ব্যবহার করব, অবশ্যই হালকা কালার, এবং আমরা গোসলের সময় অবশ্যই ন্যাচারাল যেই ক্লিনজারগুলো সেগুলো ব্যবহার করব। তাহলে দেখবেন যে আপনারা এই গরমে কতটা আপনারা শান্তি পাচ্ছেন। আসলে আমি নিজে সব সময় যে পারি তা কিন্তু না, আমি নিজেও মাঝে মধ্যে বাইরের প্রসাধনী ইউজ করি, যখন দেখি যে আমি সময় কুলাতে পারছি না বা আমি কোনো কারণে অসুস্থ বা যে কোনো ধরনের ব্যস্ততার কারণে পেরে উঠছি না, তখন আমিও বাইরের প্রসাধনী ব্যবহার করি। কিন্তু আমি বেশিরভাগ চেষ্টা করি বাসার বানানো ক্লিনজারগুলো ব্যবহার করার জন্য। হ্যাঁ, বিশেষ করে আমি চালের গুঁড়া, হ্যাঁ, তারপর বেসন, উপটান, মসুর ডাল বাটা, এগুলো আমি ব্যবহার করি ক্লিনজার হিসেবে। মাঝে মধ্যে আমি কাঁচা দুধ ব্যবহার করি ফুল বডি এবং স্কিনে, ফেসে। তো সেই ক্ষেত্রে আমি চেষ্টা করি যে এরকমভাবে ইউজ করে মানে ফ্রেশ থাকার চেষ্টা করি এবং ভালো লাগে। এবং এই পর্যন্ত আমি কোনো রিয়াকশন পাইনি। আমার যথেষ্ট অ্যালার্জি আছে, র্যাশ উঠে যায় বাইরের প্রসাধনী ব্যবহার করলে এবং উল্টাপাল্টা কাপড়, সিনথেটিক কাপড় ব্যবহার করলেও আমার র্যাশ উঠে যায়, আনকমফোর্টেবল ফিল হয়, জ্বালাপোড়া করে, যার কারণে আমি একটু বুঝে শুনে ব্যবহার করি। তো তার মানে এই না যে আমি সিনথেটিক কাপড় ব্যবহার করতে পারবো না। সিনথেটিক কাপড়গুলো কি আসলে যেই সিজনটা সেন্সিটিভ না, শীতের সিজনে আমরা যে কোনো ধরনের কাপড় ব্যবহার করতে পারবো, ওইটাতে নেগেটিভ রিয়াকশন একটু কমই আসবে। কিন্তু গরমের সিজনটা যেহেতু সেন্সিটিভ, আর বিশেষ করে ঢাকার ভিতরে যারা থাকে তারা তো অনেক মানে বায়ু দূষণের মধ্যে থাকি আমরা, হ্যাঁ, সব দিক দিয়েই দূষণ আর দূষণ। তো সেই ক্ষেত্রে আমরা করবো তো করবোটা কি? তো এই জন্য আমরা cleansing, body cleansing, face cleansing, মানে skin, all type of skin cleansing করবো ন্যাচারাল উপায়ে। তারপর আমরা সুতি কাপড় পরবো, অবশ্যই হালকা কালারের মধ্যে, এবং আমরা খাওয়া দাওয়ার মধ্যে একটু লিকুইড খাবারগুলো একটু বেশি খাবো। হ্যাঁ, উইদাউট সুগার হলে বেশি ভালো, আর যদি উইদাউট সুগার না হয় তাহলে আপনারা খেতে পারলে অল্প চিনি বা গুড় মিক্স করে আপনারা খেতে পারবেন। তো আশা করি বুঝাতে পেরেছি। তো এই গরমে আপনারা নিজেদের এভাবে যত্ন নেবেন, তাহলে দেখবেন যে আপনারা জ্বালা পোড়া বা আনকমফোর্টেবল ফিলটা কম হচ্ছে এবং আপনাদের এই কারণে আপনাদের মেজাজটা খিটখিটে হবে না। হ্যাঁ, কারণ দেখা যায় যে আমরা যখন কোনো ব্যাপারে আনকমফোর্টেবল ফিল করি বা ভালো লাগে না, শান্তি লাগে না, তখন কিন্তু আমাদের মেজাজটা একটু খিটখিটে হয়ে যায়, তাই না? আমরা নিজের সাথেও রাগ দেখাই, অন্যদের সাথেও রাগ দেখাই। তো রাগ হবে, এটাই স্বাভাবিক, রাগ কমবে বাড়বে, কিন্তু আমাদের এই সমস্ত পরিবর্তনের কারণে, এই সমস্ত discipline এর কারণে আমরা কিন্তু শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকব। তো চেষ্টা করবেন আমার গরমের সিজনে, গরমের মৌসুমে আমরা যেন এভাবে চলতে পারি, এই নিয়মগুলো ফলো করতে পারি। তাহলে এই নিয়মগুলো ফলো করলে তাহলে দেখা যাবে যে আমরা শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকব।